নমস্কার আমি আজকে কবিতা অশ্লিমা নাসরিনের প্রেম কবিতাটি পড়ব আমি আগমনী সেন যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছিটোতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে হয় যদি যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু এলো মেলো যা কিছু খুঁত যা কিছুই সুন্দর থাক আমি দাঁড়াব তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ হয় এত যে পুরুষ দেখি চারদিকে প্রেমিক তো দেখি না নমস্কার